এসআই বলছি তো, Rabindranagar PS.
SI, okay. This is,
বলতে পারি, বাংলায় বলুক।
হ্যাঁ, ইংরাজি বুঝতে পারছিলেন না?
না, ঠিক আছে,
তাহলে বাংলায় বলতে বলছিলেন। কিছু বলবেন? বাংলায় বলছিলেন, ইংরাজিতে বলছিল তো আইএসএফের প্রার্থী মজনু লস্কর, আপনি বাংলায় বলতে বলছিলেন কেন?
ঠিক আছে, দেখুন আমার কার্ড এমনি দেখেন, দেখে নিন আমি পুলিশ কর্ম।
হ্যাঁ দেখান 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 দেখান। পুলিশটা I card দেখাও,
পুলিশটা
I card দেখাও না।
আর নাহলে আমাদের থানা থেকে এসছে।
আরে আরে I card দেখাও।
কী হয়েছে কেন?
কে আপনি? কে জিজ্ঞাসা কর, প্রার্থী কে?
আপনি
জিজ্ঞাসা তো করছি।
আইএসএফ প্রার্থী।
তো পুলিশ স্টাফ তো, I card দেখান।
হ্যাঁ তাহলে দেখাচ্ছি, দাঁড়ান দেখাচ্ছি তো।
হ্যাঁ দেখান। Shaktipada Bera, SI, government of West Bengal. দাঁড়ান,
একটু ভালো করে ধরুন।
ওখানে দাঁড়িয়ে কি করছিলেন ওখানে?
কেন কি করছিলাম?
হ্যাঁ কেন?
দাঁড়িয়েছিলাম। একজন ভিআইপি আসবে, আমাদের ডিউটি,
ভিআইপিটা কে এখানে?
আসবেন উনি।
কে, নাম কি?
হ্যাঁ জি, আমাদের নওয়াজ সিদ্দিকী উনি আসবেন। হ্যাঁ
উনি আসবেন। আপনাকে তাহলে অফিসার এখানে ডিপ্লয় করেছেন। আপনার সাথে কে কে আছে?
এই তো আছে, আমার দুজনে আছে।
আপনার নাম?
বাহারুদ্দিন মণ্ডল।
হ্যাঁ, বাহারুদ্দিন মণ্ডল।
বাহারুদ্দিন মণ্ডল।
আপনি?
আপনাকে আমি চিনতে পারলাম, আপনার এই ট্যাঙ্কটা একটু বলবেন ভালো হতো।
হ্যাঁ, আমি এখানকার প্রবাবেল প্রার্থী, মজনু লস্কর আমার নাম।
তাহলে বললে ভালো।
আচ্ছা,
আপনি কি পুলিশ স্টাফ?
হ্যাঁ
হ্যাঁ, পুলিশ স্টাফ।
একটু কার্ডটা দেখান।
আর পুলিশটা আমি তো আপনার পরিচয় দিলাম না।
না না ঠিক আছে,
না না, ঠিক আছে, হ্যাঁ
না না তাহলে তো আমি তো দেখালাম,
না না, এরকম পুলিশের
আপনাকে তো দেখান।
তাহলে আপনার বিশ্বাস হচ্ছে না?
স্টাফ কোন
হ্যাঁ
হ্যাঁ আমি বললাম তো
পোস্টে আছেন?
হ্যাঁ, কনস্টেবল আছি।
কোন পোস্ট?
পোস্ট আছে।
কনস্টেবল।
হ্যাঁ
কনস্টেবল।
হ্যাঁ
হ্যাঁ, ও একই।
আপনি কনস্টেবল।
একই একই একই। হ্যাঁ কার্ডটা
আপনার নাম?
শাহজাহান।
হ্যাঁ, শাহজাহান ভেল্লা।
শাহজাহান ভেল্লা।
আপনার নাম?
বাহারুদ্দিন মণ্ডল।
আপনি কনস্টেবল।
হ্যাঁ
ওখানে কি করছেন? আপনার আমাদের ভিআইপি আসছেন তো এখানে, আমি তো এখানে এসেছি, তো এখানে আপনাদেরকে ওসি পাঠিয়েছে না আইসি পাঠিয়েছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওসি পাঠিয়েছে।
ওসির নাম কি? ওসির নাম কি?
আপনার জানেন তো ওসির নাম, থানার অফিসার তো আপনি জানেন ভালো করে।
কি নাম বলুন?
হ্যাঁ ভিআইপি আসবেন, আমাদের একটু তদারকি করতে হবে না?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you.
তাহলে এই তো এই তো কথা।
বাংলায় জানেন তো?
আপনার এটা জানা অধিকার আমার যে আপনি ভিডিও করছেন, মিসইউজ করবেন কি না।
আমি হচ্ছে আমি
আমি শুধু জানলাম এই যে মোবাইলটা আপনার নিজস্ব কিনা। হ্যাঁ, কিন্তু আমাকে তো কোনো কার্ড দেখাননি।
যেহেতু আমরা আইবি থেকে তো হ্যাঁ, সেটা না ঠিকই, তাও যেহেতু
Have you not shown your card? তা আমি কি করে বুঝবো আইবি?
সেটা নিশ্চয়ই
এই দেখুন আমার কার্ড এমনি দেখেন, দেখে নিন আমি পুলিশ কর্মচারী কিনা, দেখে নিন,
হ্যাঁ দেখান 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 দেখান, ঠিক আছে, দেখান,
ঠিক আছে।
দেখে নিন।
আমি তো দেখতে পাচ্ছি।
এই তো দেখেন না,
আস্থা কুমার, কি কি নামটা?
দেখেন
আর দেখাচ্ছেন তো আপনি চুরি করে দেখাচ্ছেন, আমাকে দেখতে দিন, আমাকে পড়তে দিন।
এই তো চুরি করে দেখেন, আমি চোর নাকি?
আপনি দেখালেন না কিন্তু।
এই তো দেখেন না,
আস্থা কুমার নস্কর, আপনার দেখি।
অফিসার বাংলা কথা বলতে বলছে, স্যার এটা কি বলবেন? কি পরীক্ষা চাকরি পেলো কি দেখে?
হ্যাঁ,
স্যার কি বলবেন?
না না, no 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 no,
ইংরাজিতে প্রশ্ন করছিল, আপনি বাংলায় বলতে বলছিলেন। এখন ইংরাজিতে বলছেন, সাহেবের সঙ্গে কথা বলছিলেন না, আইএসএফের প্রার্থী তো ইংরাজিতে কথা বলতে বাংলায় বলতে বলছিলেন কেন?
ঠিক আছে, ঠিক আছে।
কি বলবেন স্যার বলুন?
বাংলায় বলছিলেন, ইংরাজিতে বলছিল তো ISF প্রার্থী মজনু লস্কর, আপনি বাংলায় বলতে বলছিলেন কেন?
ঠিক আছে, না না, আমি বাংলায় বলতে পারি, বাংলায় বলুক।
হ্যাঁ, ইংরাজি বুঝতে পারছিলেন না?
না, ঠিক আছে।
তাহলে বাংলায় বলতে বলছিলেন, কিছু বলবেন? দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পুলিশ বাংলায় কিসের চাকরি, মমতা বন্দ্যোপাধ্যায়ের police.
Your name?
AK Naskar, DIO 1।
Where are you staying? What is your last designation?
হ্যাঁ, SI বলছি তো, Rabindranagar PS.
SI. Okay. This is your official mobile.
Yes,
If it is not your personal mobile, have you confidence to not spread this video to any other?
No, এ আমাদের 100%, এ তো আমাদের।
100%? Okay, go away. এ দেশ আমার, এ মাটি আমার, এ জল আমার, আমার জনগণ, আমাকে কে রুখবে? রোকার কোনো ক্ষমতা কোনো মা কালাল পয়দা হয়নি বেঙ্গলে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে রুখবে কোনো মা কালাল পয়দা হয়নি, কারণ এ মাটি আমার, এ জল। দেখুন, সে তার আশা দেখুন, স্বপ্ন দেখুন। এই আশা স্বপ্ন সংখ্যালঘুদের কোনোদিন পূরণ করবে না এই পাপ্পু আর পাপ্পুর পিসি। একমাত্র এই বাচ্চাটার স্বপ্ন পূরণ করতে পারে নওশাদ সিদ্দিকীর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।
সাহেব, সাহেব কি জানাবেন এই ডায়মন্ড হারবার? সাহেব কি জানাবেন এই ডায়মন্ড হারবারই পুলিশ, তিনি ইংরাজি ভাষা বুঝতে পারছে না এবং আপনি তাকে জবাব করছিলেন চোখে চোখ রেখে, কি বলবেন? এ রাজ্যের লজ্জা, মুখ্যমন্ত্রীর লজ্জা কি বলে দাবি করবেন?
দেখুন, ইংরেজি বলতে পারা না পারা
বুঝতে পারছে না, তিনি দাবি করছেন মিডিয়াদের সামনে।
এটা নিয়ে আমি এটা কিছু বলতে চাইছি না এই বিষয়ে।
থানার বড়বাবু কি বলবেন, কি জানাচ্ছেন রাজ্যের পুলিশের কি হাল, এ কি হাল?
উনি কি থানার বড়বাবু ছিল?
তিনি দাবি করছেন, আমাদের ক্যামেরার সামনে দাবি করেছেন তিনি থানার।
থানার বড়বাবু হলে তাহলে মিনিমাম একটু অল্প স্বল্প কমিউনিকেটিভ ইংলিশ বলা দরকার ছিল। আমি জানি না ওনার পরিচয়টা কি, তবে যদি এমনি সাধারণ কনস্টেবল বা এসআই হয়ে থাকে ইংরাজিতে না বললেও অসুবিধা নেই, তবে দু চারটে ইংরেজি বলা ভালো, কারণ তো ইংরেজি সবসময় লিখতে হয়। এ বিষয়ে আমার তেমন কোনো বলার নেই। তবে আমরা জানি পুলিশের যারা চাকরি করছে তাদেরকে প্রয়োজনীয় ট্রেনিং দেওয়া হয় না, তাদেরকে ডিএ দেওয়া হয় না, তাদের সুযোগ সুবিধা দেওয়া হয় না, তাদের যে একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার দরকার ছিল তাদেরকে সেই ইনফ্রাস্ট্রাকচার দেওয়া হয় না, তাদেরকে একেবারে অমানসিকভাবে খাটাচ্ছে পাপ্পু আর পাপ্পুর পিসি। তো আমরা যদি ক্ষমতায় আসি, আপনারা জানেন এই বাংলা থেকে 5টা নোবেল পুরস্কার পাওয়া হয়েছিল, 5টা না, আমাদের ইন্ডিয়ায় কিন্তু কোনো অন্য অন্য রাজ্য পায়নি। সেক্ষেত্রে আমাদের যারা বাংলার পুলিশ আছে, বাংলার অফিসার আছে, বাংলার আর যারা আমাদের সরকারের পরিষেবা দিচ্ছে যে সমস্ত লোকজন, তাদের কিন্তু প্রয়োজনীয় ট্রেনিং ও আপনার ইনফ্রাস্ট্রাকচার প্রোভাইড করলে আমরা মনে করি বিশ্বের 1 নম্বর পুলিশ এবং বিশ্বের 1 নম্বর বিউরোক্রেটস তৈরি করা যায়। প্রয়োজন সরকারের মানবিকতা, তাদের সাহায্য করা, আর তারা কি চাইছে, কী ধরনের সমস্যা ডেলি ফেস করছে, সেই সমস্যাগুলো সম্পর্কে ধারণা করে তাদেরকে একটা মেকানিজম তৈরি করা, যে তাদের সার্ভিসটা যেন জনগণের ডেলি প্রোভাইড করতে পারে। আলটিমেটলি তো দিনের শেষে তো আমরা ভারতীয়, ভারতীয়দের আয় বৃদ্ধি না বাড়লে, স্বাস্থ্য পরিষেবা উন্নত না করতে পারলে, শিক্ষার পরিকাঠামো গড়ে তোলা এবং শিক্ষার মান উন্নয়ন না করতে পারলে আলটিমেটলি আমরা কিন্তু চীনের কাছে পরাজিত হয়ে যেতে পারি, বা অন্য অন্য যেগুলো শক্তিশালী দেশ যেগুলো আমাদের পরে স্বাধীনতা হয়েছিল তাদের কাছে আমরা কিন্তু পরাধীন হয়ে যেতে পারি। সেই জন্য আমাদের দেশের সরকারের উচিত দেশের নাগরিকদের প্রতিটি ব্যক্তিকে শিক্ষা বাধ্যবাধকতা করা এবং একটা কোয়ালিটেটিভ এডুকেশন দেওয়া, এবং যে স্বাস্থ্য পরিষেবাগুলো আমাদের বর্তমানে রয়েছে সেই স্বাস্থ্যগুলো খুবই বাজে অবস্থা। কারণ পিসির ভাইপো নিজেই কিন্তু ঘৃণা করছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা। তার চোখের সমস্যার জন্য সে দুবাই আমেরিকায় চলে যায়। এর চেয়ে আর বড় প্রমাণ কী পাবেন? সে নিজের চোখের চিকিৎসা করাতে চলে যাচ্ছে দুবাই বা আমেরিকা। তাহলে ভাইপো পিসিকে ঘৃণা করে, এর দ্বারা বোঝা যায় পিসির স্বাস্থ্য ব্যবস্থাকেও ঘৃণা করে। কারণ ও জানে যে বাইরে যদি চোখ পরীক্ষা করা হয় তাহলে আমার চোখটা বাঁচতে পারে, পশ্চিমবঙ্গের কোনো জায়গায় চোখ যদি পরীক্ষা করা হয় তাহলে আমার চোখটা নষ্ট হয়ে যেতে পারে। তাহলে ভাইপোর কনফিডেন্স নেই পিসির প্রতি, তাহলে সাধারণ মানুষের কনফিডেন্স কোথায় আছে আপনারা নিশ্চয়ই জানবেন। ভোটের পর দেখা যাবে এখানে ভাইপো তার জামানা জব্দ হয়ে গেছে।
তাহলে রাজ্যের কি হাল খারাপ বলে দাবি করবেন?
রাজ্যের বেহাল দশা, খারাপ নয়, ধ্বংস হয়ে গেছে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, আপনার যে সমস্ত সরকারের যে আউটপুটগুলো থাকে জনগণকে দিতে হয়, জনগণের যে অধিকার, সেই অধিকার আপনি বিএলআর অফিসে চলে যান, টাকা না দিলে আপনার নিজের দলিল নিজের নামে হবে না। থানাতে ওসির কাছে বা আইসির কাছে যান, একটা জিডি লেখাতে বা এফআইআর লেখাতে বলছে যে কে তৃণমূলের দুষ্কৃতী আছে সে বলে দিলে তবে এফআইআর ওই হবে, তবে জিডি হবে। আমরা জানি পুরো ধ্বংস করে দিয়েছে। মানে যেমন দেখেন ইংরেজদের।